যাবৎ আমার মোবাইলটা পড়ে যা ভেঙে যাওয়ার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ভালোবাসা পাইনি দীর্ঘ যাবৎ। আপনারা আবার আপনারা নিজ দায়িত্বে আমার ভিডিওটা আবার দেখবেন, সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা লাইভটি দেখবেন, যে যেখান থেকে পারেন একটু লাইফটা শেয়ার করুন এবং ভালোবাসা দিন। আপনাদেরকে আবার নতুন নতুন ভিডিও দেব। সবাই একটু লাইভটা শেয়ার করো এবং ভালোবাসো, লাইভটা লাইক দিও, লাইক দিও। লাইভটা কোন জেলা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও, কমেন্ট করবা সবাই, লাইভটা কমেন্ট করে যাও, লাইফটা শেয়ার করো। আশা করি আমার চ্যানেলটা এসইও করা নাই, আমি এসইও করব দু একদিনের মধ্যে। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দাও, লাইভটা দাও সবাই দেব, সবাই আপনারা একটু সাপোর্ট করে দাও।
তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমার ভাইয়া আমার জন্য নুপুর বানাবে। তোমরা কেউ সাপোর্ট করো না, ভালোবাসো না, তার জন্য টাকাও পাই না আমরা।
আশা করি যে যা পারেন একটু লাইভটা শেয়ার করো এবং কমেন্টে লিখে দাও কোন জেলা থেকে লাইভটা দেখছো। আশা করি লাইভটা শেয়ার করে দাও,
চেহারা ভালো হয় না কিছু না,
লাইফটা শেয়ার করে দাও সবাই।
দেখতে
সবাই লাইভটা শেয়ার করো। হ্যাঁ, এমডি সোহেল ভাই, আপনার ভিডিও আমি দেখি, আমি লাইভে এসেছি, আপনি কি আমার লাইভে যুক্ত হয়েছেন? আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান এবং আমাকে একটু সাপোর্ট করুন আগের মতো। আমার রেঞ্জ ভিডিও কমে যাচ্ছে, ভিডিওর লাইক কমে যাচ্ছে, রেঞ্জ কমে যাচ্ছে। আমার রেঞ্জ ছিল 21.7, এখন আছে 16.3। আপনারা একটু আরও বেশি করে সাপোর্ট করুন। সবাই লাইভটা একটু শেয়ার করো।
উত্তর হরেন চল হয় তাহলে লাইভ করবে।
সবাই লাইভটা একটু শেয়ার করো। আপনারা সবাই ভালোবাসা দিন।
কি গেলা গেমে শেষ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ ঘামা গেছে।
সবাই লাইভটা একটু শেয়ার করো। 15 সেকেন্ড ভিডিও লাইভ হয়েছে।
এই মেজা নেই আবার সিদ্ধ নেই। বন্ধ করে তখন সিদ্ধ।
হুম।